তো সেদিন কি হয়েছে জানো বন্ধুরা? সকালবেলা ঘুম থেকে উঠে হাতে একটা নিমের দাঁতনটা নিয়ে দাওয়ায় বসে সবে আরাম করে চিবোচ্ছি। ঠিক হঠাৎ সেই সময় হারাধন পড়ি কি মরি করে আমার কাছে এসে হাজির। এদিকে তার আগের দিন রাত্রে অমাবস্যা ছিল। কয়েকজন যজমানের জন্মকুণ্ডলিতে কাল সর্প যোগের খণ্ডন করার জন্য একটা বিধেন যজ্ঞ করার ছিল। আর সেই সব মিটতে মিটতে রাত প্রায় তিনটে বেজে যায়। তাই অত রাতে আর সেভাবে ঘুম আসছিল না। তাই চুপচাপ চৌকির ওপর বসে নানা কথা ভাবছিলাম। আর তারপর ভোর রাতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম একদম খেয়াল নেই। আর আমি এমনিতেই দেখেছি অমাবস্যার রাতে আমার সেভাবে ঘুম হয় না। আসলে ওই দিন সমস্ত অশরীরী প্রেতাত্মারা অনেক সক্রিয় থাকে কিনা, তাই তারাই আমাকে শান্তিতে একটু ঘুমোতে দেয় না। তার উপর গতকাল হোমের কাজটা থাকায় আরোই ঘুম হয়নি। আর শেষ রাত্রে এমন একটু চোখ লেগে এলো যে সকালে ঘুম ভাঙতে এতটা দেরি হয়ে গেল। এমনিতে অন্যান্য দিন আমি নিজে ভোর পাঁচটার মধ্যে উঠে পড়লেও সেদিন ঘুম থেকে উঠতে উঠতে ঘড়ির কাঁটা ততক্ষণে সাতটার ঘর ছুঁয়েছে। তবে আকাশে মেঘ থাকায় চারপাশটা একটু ঝুম মেরেছিল বলে বেলা সেভাবে বোঝা না গেলেও ঘড়ির দিকে তাকিয়ে নিজেরই কেমন যেন একটা অস্বস্তি হলো। তবে সেই মুহূর্তে আমার বিশেষ তাড়া ছিল না। প্রায় প্রতি অমাবস্যার রাত্রে আমাকে রাত জেগে কাজ করতে হয় বলে আমি এমনিতেই তার পরের দিন সকালে সেরকম কোনো দরকারি কাজ রাখতাম না। তাই দুদণ্ড দাওয়ায় বসে নিমের দাঁতন চিবুতে চিবুতে স্বস্তিতে ঝিমোচ্ছিলাম। কিন্তু হারাধন এমনভাবে এসে হই হট্টগোল বাঁধিয়ে দিল যে সকালের শান্তিটা নিমেষে উধাও হয়ে গেল। তবে ওর চোখ মুখ দেখে বুঝতে পারলাম সে বেচারাও সারা রাত ঘুমোয়নি। তবে তার থেকে বড় কথা, ওর চোখে মুখে দেখলাম একটা গভীর ভয়ের ছাপ স্পষ্ট। আমি ওকে তখনকার মতো শান্ত হতে বললাম। এক ঘটি জল ওর হাতে তুলে দিলাম। ওকে বললাম, বাবা হারাধন, এই জলটা নিজের মাথায়, মুখে আর ঘাড়ে একটু ছিটে দাও, তারপর একটু চুপটি করে বসো, তারপর না হয় আমি তোমার সব কথাই শুনছি।
আমার কথা মতো হারাধন কিছুক্ষণ জিরিয়ে নিতে মনে হলো কিছুটা ধাতস্থ হতে পেরেছে। লোকের যেমন ঘাম দিয়ে জ্বর ছাড়ে, সেই রকম ওর যেন ঘাম দিয়ে ওর মনের ভেতরের উত্তেজনাটা একটু কমলো বলে মনে হলো। তবে তখনও হারাধনের হাত পা থরথর করে কাঁপছিল। আর ওর কি হয়েছে জিজ্ঞেস করায় থেমে থেমে যেটুকু বলল তাতে বুঝতে পারলাম গতকাল রাত্রে ও একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে। তবে হারাধন কিছুতেই সেটাকে স্বপ্ন বলে মেনে নিতে নারাজ। সে দাবি করতে লাগলো আসলে স্বপ্ন নয়, সব কিছুই সে নিজের চোখে দেখেছে, আর সেটা সত্যি সত্যি ওর সঙ্গে ঘটেছে। হারাধন আমাকে বলল তার আগের দিন রাত্রেও ঘুমের মধ্যে বুঝতে পারে যে ওর সারা শরীরটা ভীষণ ভারী হয়ে আছে। এর আগে নাকি ওর সাথে কয়েকবার বোবা ধরার ঘটনা ঘটেছিল, সে কারণে অত্যন্ত ভয় পেয়ে গিয়ে ওর ঘুমটা ভেঙে যায়। আর যখনই ও ওর চোখ দুটো মেলে তাকায় তখন ও দেখতে পায় ওর মুখের ঠিক ওপরেই একটা ভয়ঙ্কর মুখ, একটা ভয়ঙ্কর অবয়ব। ওর ঘরের ছাদ থেকে ঠিক ওর মাথার ওপর উল্টো হয়ে ঝুলে রয়েছে, ঠিক যেমনভাবে বাদুড়েরা ঝুলে থাকে ঠিক সেই রকম। সেই মুখটা কতটা ভয়ঙ্কর ছিল সেটা বলতে গিয়ে হারাধনের সারা শরীরটা কেঁপে উঠল। আর সাথে সাথেই ওর দাবি করতে থাকলো সেই ভয়ঙ্কর মুখটা ও ঘুমের মধ্যে স্বপ্নে দেখেনি, দস্তুর মতো চোখ খোলা রেখে ওর সামনে থেকে দেখেছে, কারণ তার আগেই ও ঘুম ভেঙে গিয়েছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে সেই ভয়ঙ্কর আকৃতির অবয়বটা হারাধনের চোখের দিকে তাকিয়ে খেতে চাইছিল। হারাধন দাবি করে ওই ভয়ঙ্কর মুখটা থেকে চটচটে লালা গড়িয়ে হারাধনের মুখের উপর এসে পড়ছিল। হারাধন দেখে তার মুখ থেকে একটা ভয়ঙ্কর লম্বা চেরা জিভ বের হয়ে এসে হারাধনের মুখের মধ্যে দিয়ে ঢুকে গিয়ে ওর গলার মধ্যে চলে যায়। ওর গলায় তখন অসম্ভব ব্যথা হওয়ায় চিৎকার করে কেঁদে ওঠে হারাধন।
বুঝলেন ঠাকুরমশাই, আমি ওর তক্তপোষের পাশেই মাটিতে মাদুর পেতে ঘুমোচ্ছিলাম। ওর চিৎকার শুনে আমি জেগে উঠি আর দেখি ভয়ে ওর মুখটা কেমন সাদা হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করুন ঠাকুরমশাই, কোনো ভয়ঙ্কর অশরীরীর মুখবায়ব আমি কিন্তু দেখতে পাইনি। তাই আমার দৃঢ় বিশ্বাস ও স্বপ্নই দেখেছে।
হারাধনের পিছন পিছন ও স্ত্রী রত্নাও কখন যে এসে দাওয়ায় পাশে দাঁড়িয়েছিল সেটা আমরা কেউ বুঝতে পারিনি। তবে হারাধনের কথার মাঝেই রত্না কথা বলে ওঠায় হারাধনকে একেবারে খেঁকিয়ে ওঠে। নিজের মুখে বলা যাবে না এরকম কয়েকটা অশ্রাব্য গালিগালাজ করে রত্নাকে চুপ করিয়ে দেয়।
তারপর আবার নিজে বলতে থাকে ওর অভিজ্ঞতার কথা। হারাধন বলে সেই অশরীরী নাকি বারবার করে ওর থেকে খেতে চাইছিল, আর ওকে বলছিল ও নাকি ওই অশরীরীর খাবার খেয়ে নিয়েছে, সেই কারণেই সেই খাবার উদ্ধার করতে ওই ভয়ঙ্কর প্রেত ওর কাছে এসেছে। আর ওই পর্যন্ত বলার পরে ওর স্ত্রী রত্না আবার বলে ওঠে,
ঠাকুরমশাই, আমার মনে হয় আমার স্বামীর ঘাড়ের উপরে কোনো ব্রহ্মদৈত্য এসে চেপে বসেছে, সেই জন্যই ও এইরকম আবোল তাবোল কথা বলছে আর ভয় পেয়ে রয়েছে। আপনার দুটো পায়ে পড়ি ঠাকুরমশাই, আপনি কিছু একটা করুন।
আবারও রত্নাকে কথা বলতে শুনে হারাধন ভয়ঙ্কর রকমের ক্ষেপে ওঠে। তুই চুপ করবি, না হলে সপাটে একটা থাপ্পড় মেরে তোর মুখের আদলটা আমি বদলে দেব কিন্তু বলে দিচ্ছি। এই বলে হারাধন এবার ওর বউয়ের দিকে তেড়ে যায়। আর সত্যি ওর আচার আচরণের মধ্যে দিয়ে আমারও হারাধনকে একেবারে স্বাভাবিক মনে হচ্ছিল না। বারবারই ওকে দেখেছি হারাধন শান্তিপ্রিয় লাজুক প্রকৃতির ছেলে, কিন্তু সেই মুহূর্তেই হারাধনকে যেন কিছুতেই মেলাতে পারছিলাম না। কিন্তু কাউকে যদি সত্যি ভূতে ধরে তাহলে সে কখনো ঠাকুর দেবতার কাছে যেতে চাইবে না, নিজেকে গুটিয়ে রাখতে চাইবে যতটা সম্ভব হয়, ঠাকুর দেবতার স্থান থেকে নিজেকে দূরে রাখতে চাইবে। কিন্তু এক্ষেত্রে তো তা হয়নি। হারাধন তো নিজে থেকেই আমার কাছে এলো ওর ওই ভয়ঙ্কর ভয়ের একটা সুরাহা করার জন্য। তাই সমস্ত ব্যাপারটা খতিয়ে দেখে আমার মনে হলো রত্না যে কথা বলছে ব্যাপারটা বোধহয় একেবারে সেরকম নয় যেরকমটা অনুমান করছে। আর ওই অশরীরীর খাবারও খেয়েছে, এই ব্যাপারটা কি সেটা না জানা পর্যন্ত আমি কিছুতেই স্বস্তি পাচ্ছিলাম না। তাই সরাসরি ওকে জিজ্ঞাসা করলাম, কি এমন খেয়েছে হারাধন সেদিন বা তার আগের দিন রাত্রে?
কি আর খাবে ঠাকুরমশাই, আমাদের গরিবের সংসার, নুন আনতে পান্তা ফুরোয়। গতকাল রাত্রে আমি আলু সেদ্ধ ভাতই করেছিলাম, তারপর উনি বাড়ি আসার সময় একটু মাছ নিয়ে আসলে সেটা কেটে পাতলা করে জিরে বাটা দিয়ে ঝোল করে দিই, সেটা দিয়েই রাত্রে দুটো ভাত খেয়েছিল মানুষটা।
আমি রত্নাকে জিজ্ঞেস করলাম, তোমার স্বামী মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছিল আর তুমি খাওনি?
না ঠাকুরমশাই, কাল অমাবস্যা ছিল তো, আমি ওই দিন মাছ মুখে তুলি না। আমার বাপের বাড়িতে মা কালীর প্রতিষ্ঠিত বেদি আছে তো, চৈত্র মাসের অমাবস্যায় সেখানে বাৎসরিক পুজো হলেও সারা বছর অমাবস্যার দিন আর প্রতি মঙ্গল আর শনিবার সেখানে পুজো হয়। তাই আমাদের বাড়িতে ওই দিনগুলোয় নিরামিষ খাওয়া হয়, সেটাই এরকম অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে।
তবে কাল রাত্রে যে মাছটা উনি এনেছিলেন সেটা থেকে একটা টুকরো ওনাকে ঝোল করে দিল, বাকিটা রেখে দিয়েছি, আজ দুপুরে রান্না করে খাবো বলে।
রত্নার কথা শুনে আমার একটু সন্দেহ হলো। রাত্রিবেলা হারাধন বাড়ি ফেরার সময় মাছ নিয়ে এসেছিল, কথাটা আমার ঠিক সুবিধের মনে হলো না। আর সেই মাছটা কোথা থেকে এনেছিল জিজ্ঞাসা করতে সে যা বলল শুনেই আমি বুঝতে পারলাম কি সর্বনাশটাই না সে করেছে। হারাধন আমাকে বলল, গতকাল রাত্রে সাইকেল নিয়ে যখন সে গ্রামের রাস্তা দিয়ে বাড়ির দিকে ফিরছিল তখন ওর হাতে একটা টর্চ জ্বালা ছিল, আর সেই টর্চের আলোয় ও দেখতে পায় রাস্তার মধ্যে কিছু একটা নড়ছে। এমনিতেই কয়েকদিন নিম্নচাপের বৃষ্টি হওয়ায় আশেপাশের পুকুরগুলো জলে ভর্তি হয়ে গিয়েছিল। ওর প্রথমে মনে হয় জল থেকে বোধহয় কোনো কই মাছ রাস্তায় উঠে পড়েছে, কিন্তু তার কিছুক্ষণ পরে সেই মাছটাকে ভালো করে লক্ষ্য করে দেখে সেটা আসলে কোনো কই মাছ নয়, এটা একটা বড় মাপের শোল মাছ। আর জায়গাটার দিকে তাকিয়ে দেখে সেটা ওই শ্মশানের আশেপাশের কোনো জায়গা। অমাবস্যার শোল মাছ কি করে এলো সে বুঝে নিতে আমার অসুবিধা হয় না। নিশ্চয়ই কোনো তান্ত্রিক কোনো পিশাচ ক্রিয়ার জন্য সেই পিশাচের খাদ্য হিসেবে ওই হোমের আগুনে শোল মাছটাকে আহুতি দেবে বলে ওটাকে নিয়ে এসেছিল। কিন্তু কোনোভাবে ওই শোল মাছটা সে তান্ত্রিকের হাত থেকে পালিয়ে যায়, আর সেটাকেই রাস্তায় পড়ে থাকতে দেখে একটা চটের বস্তায় ভরে হারাধন বাড়ি নিয়ে এসেছে, যেটার ভবিতব্য আসলে কোনো পিশাচের উদ্দেশ্যে আহুতি হিসাবে প্রদত্ত হওয়াই নির্দিষ্ট ছিল। আর সেই কারণেই সেই পিশাচ তার খাদ্যের খোঁজে হারাধনের পিছু পিছু এসেছে। তবে সব থেকে অবাক করা ব্যাপার হলো, অত রাত্রে শ্মশানের দিকে রাস্তা দিয়ে হারাধন কেন সাইকেল নিয়ে আসছিল? জিজ্ঞেস করায় ও বলল ও নাকি কিছুই মনে করতে পারছে না। নিজের খেয়ালে সাইকেল চালাতে চালাতে কখন যে শ্মশানের দিকে রাস্তাও ধরেছে ওর নাকি কিছুই মনে নেই। বুঝলাম এ সেই পিশাচেরই কীর্তি। নিজের মায়ায় ভুলিয়ে হারাধনকে পথ ভুলিয়ে ও ওই পথে সে টেনে নিয়ে গেছে, আর নিজের লোভের কারণে হারাধনও তার জালে এসে পড়েছে। এখন এমন পরিস্থিতি যে তাকে যতক্ষণ না পর্যন্ত তার খাবার ফেরত দেওয়া হচ্ছে ততক্ষণ সে হারাধনকে ছাড়বে না। হারাধনের পেটের ভিতর মাছের যে টুকরোটা সে খেয়েছিল সেটারই খোঁজে। সে রাতের অন্ধকারে চড়াও হয়েছিল হারাধনের ওপর। আমি তখনই ভেবে দেখলাম ওই পিশাচের হাত থেকে হারাধনকে যদি রক্ষা করতে হয় তবে এখনই ওর বাকি মাছটুকু অন্তত সেই পিশাচকে ফিরিয়ে দিতে হবে। তবে যদি তাকে শান্ত করা যায়।
তখনই রত্নার উদ্দেশ্যে বললাম, শোনো রত্না, আমার মনে হচ্ছে তোমার স্বামী কাল রাতে যে শোল মাছটা এনেছে সেটা শ্মশানে কোনো পিশাচের উদ্দেশ্যে বলি প্রদত্ত হবে বলেই আনা হয়েছিল, আর তার খাদ্য নিয়ে চলে আসার কারণেই সেই পিশাচ তোমার স্বামীর পিছু পিছু এসেছে। তুমি এখনই ওর বাকি মাছের অংশটুকু ওকে ফেরত দিয়ে এসো। আমার কথা শুনে রত্না বেশ ভয় পেয়ে গেলেও আমি ওকে বোঝালাম এটা ছাড়া হারাধনকে বাঁচানোর আর কোনো উপায় নেই। আমার বোঝানোর পর মনে হলো রত্না যেন ব্যাপারটা বুঝতে পারল। আর আমি ওকে মনে ভরসা জোগানোর জন্য বললাম, দেখো রত্না, তোমার বাড়িতে মা কালীর বেদিতে নিশ্চয়ই কাল রাতেও পুজো হয়েছে, আর অমাবস্যা এখনো ছাড়েনি। অমাবস্যায় ছাড়বে সকাল দশটার কিছু পরে। তাই যতক্ষণ অমাবস্যা তিথি আছে ততক্ষণ তোমার উপরে মা কালীর আশীর্বাদ রয়েছে। আর তাছাড়া আমার উপর ভরসা করে যখন হারাধন আমার কাছে এসেছে, আমিও তোমার সাথে যাব। আমি রত্নার সাথে যাব শোনায় রত্না যেন মনে মনে একটু ভরসা পেল আর আমার সাথে শ্মশান যেতে রাজি হলো। আমি ওকে যত দ্রুত সম্ভব হয় ওর বাড়ি থেকে মাঝে বাকি টুকরোটুকু নিয়ে আসতে বললাম। তবে আমি যেহেতু পিশাচদের গুণী প্রকৃতি ভালোভাবে জানতাম, তাই ওকে বলে দিলাম ও যেন ওই মাছের টুকরোগুলো কোনো ধাতুর পাত্রে করে না নিয়ে আসে। যদি বাড়িতে কোনো পরিত্যক্ত ভাঙা কুলো থাকে, রত্না যেন ওই মাছগুলো সেই কুলোতে করেই নিয়ে আসে। আমার কথা মতো কয়েক মুহূর্তের মধ্যেই রত্না একটা ভাঙা কুলোর মধ্যে মাছের অবশিষ্ট টুকরোগুলো নিয়ে আবার আমার কাছে ফিরে এলো। আর আমি এতটুকু সময় নষ্ট না করে রত্নাকে নিয়ে রওনা হলাম শ্মশানের দিকে। আর ঠিক তখনই রত্না আমাকে বলল,
ঠাকুরমশাই, আমরা কোথায় যাব? আমার স্বামী ওই মাছটা ঠিক কোথায় কুড়িয়ে পেয়েছিল সে কথা তো আমি জানি না।
আমি ওকে আশ্বস্ত করে বললাম, তুমি চিন্তা করো না রত্না, যে পিশাচ তার খাবারের জন্য হারাধনের কাছে এসেছিল নিশ্চয়ই আশেপাশেই কোথাও আছে, আর সে সব কিছুই দেখছে। তোমার উপরে মা কালীর আশীর্বাদ থাকার জন্য তোমার উপরে সে চড়াও হতে পারেনি, না হলে এতক্ষণে সে তোমার ঘাড় মোটকে তার শোল মাছ সে নিজেই নিয়ে যেত। তবে হারাধনকে সে কিছুতেই ছাড়বে না, আর আমার বিশ্বাস হারাধনের মাধ্যমে সেই আমাদের নিয়ে যাবে আমাদের সঠিক গন্তব্যে। আর আমার কথা শেষ হবার সাথে সাথেই হারাধন উন্মাদের মতো চিৎকার করতে করতে আমাদের পাশ দিয়ে প্রায় ছুটে বেরিয়ে গেল আমাদের বাড়ির দরজার দিকে। আমি সেটা দেখার সাথে সাথেই রত্নাকে বললাম, এখনই ওর পিছু পিছু চলো, ওই আমাদের নিয়ে যাবে কোথায় আমাদের যেতে হবে সেই ঠিকানায়।
এই কথা বলার সাথে সাথে আমি আর রত্না হারাধনের পিছু পিছু চলতে লাগলাম। প্রায় মিনিট পাঁচেক হাঁটার পর আমরা এসে পৌঁছালাম শ্মশানের একেবারে দক্ষিণ প্রান্তের একটা শেওড়া গাছের নিচে। আমি দেখলাম হারাধন সেই গাছের নিচে পৌঁছে পাগলের মতো মাটিতে বসে দু হাতে নখ দিয়ে মাটিতে আঁচড়াতে লাগলো আর মুখে বিড়বিড় করে কিছু একটা বলতে লাগলো। আমি কান খাড়া করে শুনলাম, হারাধন শুধু বলছে, তুই আমার ভাগের মাছ খেয়েছিস কেন? ওর গলার স্বর তখন অস্পষ্ট, জড়ানো। শুনে মনে হলো হারাধন যেন গোঙাচ্ছে। ওর কথাগুলো ওর মুখ দিয়ে বের হলেও সেগুলো যেন অনেক গভীর কোনো গর্ত থেকে উঠে আসছে। বুঝলাম সে অশরীরী প্রেত ধীরে ধীরে হারাধনের ওপর রাশ শক্ত করছে। তখনই যদি কিছু না করা যায় তাহলে হয়তো হারাধনকে আর ওই প্রেতের হাত থেকে বাঁচানো সম্ভব হবে না। আমি চোখের ইশারায় রত্নাকে সেই শোল মাছের টুকরো সমেত ভাঙা কুলোটাকে গাছের নিচে রেখে হাত জোড় করে সেই প্রেতের কাছে হারাধনের প্রাণ ভিক্ষা চাইতে বললাম। আর হারাধনের অবস্থা রত্নাও তখন বুঝতে পেরেছে। যা করার খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে হারাধনকে মুক্ত করা খুব কঠিন। তবে কয়েক মুহূর্ত সেই অশরীরীর কাছে হারাধনের জন্য প্রাণ ভিক্ষা করলে হারাধনের মধ্যে ছটফটানিটা একটু কমলো বলে মনে হলো। তবে আমি জানতাম এত সহজে সে মানবে না, আর তার ফিরে যাওয়ার মুহূর্তে যদি হারাধনকে টেনে নেওয়া না যায় তবে ওই পিশাচ ওকে একেবারে মেরে ফেলবে। আর ঠিক সেই কারণেই আমি তখন আমার অনেক দিনকার আগের শেখা একটা তান্ত্রিক ক্রিয়ার প্রয়োগ করলাম। এই ক্রিয়া আমি শিখেছিলাম তারাপীঠ মহাশ্মশানে আমার তন্ত্রগুরুর কাছ থেকে। নবপত্রিকা চক্রে কচুমূলের শিখায় দেবী কালিকার অধিষ্ঠান কল্পনা করা যায়। আর আমি দেখলাম সেই জায়গায় ডান পাশে যে জলাশয়টা রয়েছে আর পাড়ে বেশ কিছু কচু গাছের ডগায় নতুন শিখা জন্ম নিয়েছে। আমি এক টানে তারই একটা ছিঁড়ে মনে মনে দেবী কালিকার বীজ মন্ত্র জপ করে হারাধনের বাম হাতের করে আঙুলে জোর করে সেটাকে পেঁচিয়ে বেঁধে দিলাম। আমি জানতাম এই রক্ষা কবচ যতক্ষণ হারাধনের শরীরে রয়েছে ততক্ষণ ওই অশরীরী ওর কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু পাশাপাশি এটাও সত্যি, সেই অশরীরী ওর শরীর থেকে ওটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে। তাই আমি খুব শক্ত করে ওর হাতটা চেপে ধরে থাকলাম, কারণ আমি জানতাম কি হতে চলেছে।
আর ওদিকে হারাধন তখন রাগে চিৎকার করছে। হঠাৎ করে হারাধন ওর শরীরে একটা ঝটকা টান দিয়ে নিজের শরীরটা প্রায় ধনুকের মতো বেঁকিয়ে আমার হাত ছাড়িয়ে বেরিয়ে যেতে চাইল। আর আমি ঠিক তখনই আগে থেকে হারাধনের জন্য নিয়ে যাওয়া আমার হোমের একটা আধ পোড়া বেলকাঠ দিয়ে সজোরে ওর পিঠে একটা ঘা দিলাম। আর তার সাথে সাথেই হারাধন চিৎকার করে উঠল। আর আমি বুঝতে পারলাম ওর শরীর ছেড়ে সেই প্রেত বের হয়ে গেল। আর হারাধন অচৈতন্য অবস্থায় সেখানেই লুটিয়ে পড়ল। তখনই আমি হারাধনের শরীরটা হিড় হিড় করে টেনে নিয়ে ওই গাছের গোড়া থেকে যতদূর সম্ভব দূরে নিয়ে এসে রত্নাকে বললাম ওকে চেপে ধরে থাকতে। রত্না স্পর্শ ওর শরীরে থাকলে ওই প্রেত আর হারাধনের কাছে আসবে না। আর আমি তারপর আমার হোমের ভস্ম দিয়ে সেই গাছের চারপাশে একটা মন্ত্রপুত গণ্ডি কেটে দিলাম, যাতে করে সেই প্রেত আপাতত আর তার বাইরে বের হতে না পারে। আর তারপর অবশিষ্ট হোমের ভস্ম রত্নার হাতে দিয়ে বললাম হারাধনের সারা গায়ে সেটা মাখিয়ে দিতে। আমি জানতাম সময়ের সাথে সাথে জলে কাদায় সেই গণ্ডি মুছে যাবে একদিন না একদিন, কিন্তু তার আগে হারাধনকে আমাদের ওই শ্মশানের থেকে অনেকটা দূরে নিয়ে যেতে হবে। ওকে তারপর দুজনে ধরাধরি করে আমার বাড়িতে নিয়ে এলাম। আর ওর হাতে একটা মা কালীর কবচ করে আমি পরিয়ে দিই, যাতে করে ওই প্রেত আর ওর কাছে আসতে না পারে। তারপর রত্নাকে গিয়ে হারাধনকে ওর বাড়ি পাঠিয়ে দিই। কিছুদিন বাড়িতে বিশ্রাম নেওয়ার পর হারাধন তারপর সুস্থ হয়ে গিয়েছিল। আর তারপর থেকেই ও আর কোনোদিন রাস্তায় পড়ে থাকা কোনো কিছু তুলে এনে খাবার হিসেবে খায়নি। আর হ্যাঁ, খাবারের কথাই মনে পড়ল, কুলোই করে নিয়ে যাওয়া মাছের সেই অবশিষ্ট টুকরোগুলো সেদিন সেই প্রেত তার সাথে করে নিয়ে গিয়েছিল। আর ভাগ্যিস রত্না নিজে না খেয়ে সেই মাছের বেশিটাই রেখে দিয়েছিল। তাই সে যাত্রায় সেই প্রেতের হাত থেকে হারাধনকে রক্ষা করতে পেরেছিলাম। না হলে কি যে হতো সে কথা ভাবলে আমার আজও অবাক লাগে। সত্যি রত্নার বাড়িতে কালী মায়ের পুজোর ব্যবস্থা বহুদিন আগে থাকতেই ছিল। সেই মায়ের অনুগ্রহ যে সে যাত্রা রত্নার হারাধনকে বাঁচিয়ে দেবে তা বোধহয় আগে থাকতে কেউ জানতো না, কিন্তু সঠিক সময়ে মায়ের আশীর্বাদ সেদিন ওদের সামনে রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে ওদের প্রাণ বাঁচিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই অবনী দাদুর গল্প? এরকম গল্প আমরা আবারও নিয়ে আসব। তোমরা আর কি ধরনের ভূতের বা তান্ত্রিক সিদ্ধির গল্প শুনতে চাও সেটা আমাদের কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।